Tripura idol grand finale দেখতাম যাইতাছি, যাওয়ার পথে রাস্তাত শুধু অ্যাক্সিডেন্ট দেখতাছি। চারিদিকে যেই পরিমাণ অ্যাক্সিডেন্ট হইতাছে, কিতা আর কয়াম, শুধু আতঙ্ক। এত বড় ঘটনাটা হইয়া গেছে যে আরেক বেটায় দেখলইও না, যেই একটা ঘুম দিছে গাড়ির ভিতরে। অ্যাক্সিডেন্টের কথা আর কি কম, এই অ্যাক্সিডেন্ট দেখে রাত্রে বাড়ি ফিরার পথে চড়িলাম, আরেকটা দেখলাম তিনজন স্পট ডেড। পোলাপাইন আস্তে ধীরে বাইক টাইক চালাইছ রে। যাই হোক, আমরা সোজা আইয়া পড়লাম আগরতলা।
আজকে আমরা এসেছি মুক্তধারায়,
যেখানে আমি আপনাদেরকে দেখাবো কে জিতলো Tripura Idol season 5। চলুন দেখে নেওয়া যাক কি হয় তার এক্সপিরিয়েন্স। এইখানে আইসেরা আমরা নিজেরা একটু হালকা করে নিলাম, যাতে ভিতরে প্রোগ্রামের থেকে বিচ প্রোগ্রামে বাড়িয়া না আইতে লাগে।
তোমার পারফরমেন্স হয়েছে?
আমরা সোজা গেলাম গা ভিতরে, প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, বক্তব্য চালু হইতাছে, কিছুক্ষণের মধ্যে গান বাজনা শুরু হইব। সিজন 4-এর উইনারের এই ছেলেটা যে একটা পারফরমেন্স দিছে।
এই তো সময়, তুমি কাছে।
বাকি প্রতিযোগীরা একের পর এক গান গাইয়া নিতাছে। এই প্রতিযোগীরারে তিন ভাগে ভাগ করা হয়েছে, জুনিয়ররে দুই ভাগ, group A, group B এবং সিনিয়ররে এক ভাগ, group C. Finally অনেক অপেক্ষার পরে শ্রাবণীর গান গাওয়ার টাইম আইছে।
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমার প্রেমে পড়িয়া।
क्या बात, क्या बात, क्या बात! फोक म्यूजिक का एक अलग रूप देखा है आज हमने। Thank you so much, thank you so much, Shrabani.
तेरे प्यार की मेरे ढोलना।
সিনিয়র কন্টেস্ট্যান্ট যারা আছে তারা একের পর এক সেরা সেরা গান গাইছে। মেরে ঢুলনা গানটা যে মেয়েটা গাইছে, সেরা একটা গান গাইছে, গুজবাম্প আইয়া পড়ছে পুরা। আমরা কিন্তু গেছিলাম শ্রাবণীরে সাপোর্ট করনের লাগিয়া। হ্যাঁ, আরেকটা কথা না কইলেই না হয়, যারা যারা শ্রাবণীরে ভোট করছেন আমরার ভিডিও দেখিয়া, তারারে প্রত্যেকের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রোগ্রামের পরে কিছুক্ষণ নাচের প্রোগ্রামও হইছে, কারণ কিছুদিনের মধ্যে ডান্স ত্রিপুরা ডান্স আরম্ভ হইব। নাচ টাচ দেখে আমরা সোজা আইয়া পড়ছি খানা খাইতাম, খানাটা খাইয়া লই, কারণ কিছুক্ষণের মধ্যে রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করা হইব। এইখানে হালকা নাস্তা টাস্তা কইরা আমরা আবার সোজা গেছি গা মুক্তধারার ভিতরে। দেখেন, এইখানে পেছনে স্ক্রিনে দেওয়া আছে কে কত পার্সেন্ট ভোট পাইছে। সবচেয়ে বেশি ভোট পাইছে শ্রাবণী। তার মানে এই না যে জিততে গেছে, কারণ 50% নিব অডিয়েন্সের ভোট থেকে আর 50% নিব জাজমেন্ট থেকে, তারপরে ফলাফল ঘোষণা হইব। যারা যারা শ্রাবণীরে ভোট করছেন তারা প্রত্যেকের আরো একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, যারা যাদের সাপোর্টার তারা প্রত্যেকে হাতে পোস্টার লইয়া দাঁড়া রইছে সাপোর্ট করার লাগিয়া। সিনিয়র জুনিয়র সবাইরে ভাগ কইরা দেওয়া হইল। মেইন কম্পিটিশন হইছে সিনিয়ররার মধ্যে। চারজন ফাইনালিস্ট হইছে সিনিয়রদের মধ্যে, তাদের মধ্যেই হইব main competition. Competition তো শেষ, এখন রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করার সময়। এখন যেটা দেখতেছেন তারা দুইজন হইছে জুনিয়র গ্রুপে।
মানে আমাদের কাছে দুইজন তো, first, second runner up is
First runner up কেডা হইছে আমরা তো দেখা লাইছি, যুগ্মভাবে হইছে। এখন আমরা দেখলাম কে উইনার হইছে।
इतने कंपटीशन में first and second এখন কি? कौन कौन श्रावणी को वोट कर रहे हैं? श्रावणी को कौन कौन वोट कर रहे हैं? ओके, कौन कौन सौम्यदीपा को वोट कर रहे हैं? अच्छा, देखते हैं। हार्ट बीट तो मेरी भी फास्ट हो रही है, कौन होगा? ওনারা ধাক্কা করছে, কি করবো?
And the winner is Shrabani!
Ladies and gentlemen, we are having our winner of Tripura Idol Season 5, Shrabani. एक बार जोरदार तालियां हो जाए, तालियां हो जाए सौम्यदीपा के लिए भी। She did a great job. Vote कभी भी चेंज हो सकता है, वोट बहुत मैटर करता है। था सौम्यदीपा बहुत अच्छा किया सौम्यदीपा ने, बट जस्ट थोड़े से voting can change a lot, क्योंकि आप सभी को पता है ऑडियंस हमारे लिए बहुत मैटर करती है। प्लीज एक बार जोरदार तालियां। विनर्स को, they really worked a lot, a lot, believe me.
যেহেতু আমি আগেই ফটো পোস্ট করে দিছি শ্রাবণী জিতছে, তার মানে আপনারা জাইনা লাইছেন শ্রাবণী তার কষ্টের ফল পাইছে। এবং যে দ্বিতীয় হইছে মেয়েটা সৌম্যদীপা, এই মেয়েটাও ডিজার্ভ করে, কিন্তু উইনার তো একজনই হয়। যাই হোক, ভালো হইছে। এরপর কিতা আমরা দেইখা টেইখা বাইতেছি।